দিল্লির বুক কাঁপিয়ে ভয়াবহ বিস্ফোরণ, লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে রক্তাক্ত চিত্র। অন্তত আট জন নিহত, কুড়ি জনেরও বেশি গুরুতর আহত। আজ সোমবার দশই নভেম্বর সন্ধ্যা প্রায় ছটা বাহান্ন মিনিটে ভারতের রাজধানী নয়াদিল্লির সাক্ষী থাকলো এক নারকীয় বিস্ফোরণের। সূত্র অনুযায়ী লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের সামনে একটি হুন্ডাই I twenty গাড়ি লাল বাতিতে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ ঘটে এই বিস্ফোরণ। এক মুহূর্তে আগুনে পরিণত হয় গোটা রাস্তা, চারিদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। চোখের সামনে আগুনে পুড়ে ছয়টি গাড়ি, তিনটি অটোরিকশার ছাই। রাস্তার উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে রক্ত, ধ্বংসাবশেষ আর ভয়াবহ দৃশ্য। দিল্লি পুলিশের কমিশনার সতীশ গোলচা জানিয়েছেন, একটি ধীর গতির গাড়ি লাল বাতিতে দাঁড়িয়েছিল, হঠাৎ বিস্ফোরণ ঘটে। আশেপাশের সব গাড়ি তাতে ক্ষতিগ্রস্ত হয়। বিস্ফোরণের পর মুহূর্তে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, দমকল বাহিনী ও এনএসজি টিম। উত্তরপ্রদেশ থেকে শুরু করে মুম্বাই পর্যন্ত ঘোষণা করা হয়েছে হাই সিকিউরিটি অ্যালার্ট। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বিস্ফোরণের ভিডিও, দেখা যাচ্ছে রক্তাক্ত মানুষ, আগুনে জ্বলছে যানবাহন, পুলিশ জনতাকে সরিয়ে নিচ্ছে। সতেরোশো শতকের ঐতিহাসিক লাল কেল্লা, যা একদিকে ভারতের গৌরবের প্রতীক, সেই জায়গাতেই আজ রক্ত আর আগুনে ঢেকে গেল রাজধানীর শান্তি। স্বাধীন সাংবাদিক অমিত বারুয়া বলেছেন, এটা দিল্লির সবচেয়ে ব্যস্ততম এলাকা, এমন জায়গায় বিস্ফোরণ মানে একটাই বার্তা, রাজধানী নিরাপদ নয়। এখনও পর্যন্ত বিস্ফোরণের কারণ অজানা, তবে প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে এটি গাড়ির ভিতরে রাখা বিস্ফোরক ডিভাইস থেকেই ঘটেছে। এনআইএ ও সন্ত্রাস দমন শাখা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।